পোল্যান্ড ইউরোপের সেনজেনভুক্ত একটি অন্যতম দেশ। আমাদের অনেক বাংলাদেশি ভাইরা খুব সফলতার সাথে ওখানে ওয়ার্ক পারমিট বিষয়ে এসে জব করতেছে এবং অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে। আমি আজকে আপনাদেরকে জানাবো আমার ভিডিওর মাধ্যমে পোল্যান্ডে আসলে আপনি কতদিন থাকার পরে টিএইচসি কার্ড হাতে পাবেন এবং কোম্পানিতে আসলে আপনি থাকা খাওয়ার কী সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি যদি কোম্পানিতে ওয়ার্ক পারমিট বিষয়ে আসেন তাহলে আপনি মান্থলি কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, বিস্তারিত বিষয় আজকে পোল্যান্ডের বিষয়ে আমার ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপনা করব। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন আপনি পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পুরো ভিডিওটা আপনি না টেনে দেখবেন। আজকে পোল্যান্ডের সম্বন্ধে বিস্তারিত বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি স্পেনের পালমাদে মায়োর্কা থেকে রাসেল বাহার বলছি। তো আজকের ভিডিওতে শুরুতে আমি বলছি আজকের বিস্তারিত বিষয় ইনফরমেশন করবো পোল্যান্ড নিয়ে। পোল্যান্ডে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা ওয়ার্ক পারমিট ভিসা আসছেন এবং অনেকে বাংলাদেশ থেকে বর্তমান ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান, বিস্তারিত বিষয় আপনারা জানতে চান। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে পোল্যান্ডের বর্তমান কী অবস্থান রয়েছে। আমাদের বাংলাদেশি ভাইরা আপনারা যারা বর্তমানে পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান, আমি মনে করি আপনার ইউরোপে আসার স্বপ্ন পূরণের জন্য পোল্যান্ড হতে পারে একটা অন্যতম দেশ। কেননা বর্তমানে পোল্যান্ডে খুব সুযোগ সুবিধা রয়েছে আর আমাদের অনেক বাংলাদেশি ভাইরা ওখানে ভালো ব্যবসা বাণিজ্য করতেছে, হোটেল রেস্টুরেন্ট ব্যবসা করতেছে এবং আপনি যদি আসেন ওখানে আপনি খুব সফলতার সাথে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজগুলো করতে পারবেন এবং ফুড প্যাকেটিংয়ের কাজগুলো করতে পারবেন। প্রথমত আমি আলাপ করি, আপনারা যদি পোল্যান্ডে যদি আসেন ওয়ার্ক পারমিট ভিসা আপনি কতদিন থাকার পরে আপনি ওখানে আপনি টিএইচসি কার্ড হাতে পাবেন। ছয় থেকে আপনি এক বছর সময় লাগবে। আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে যদি আপনি ট্যাক্স ট্যাক্স পে করে ঠিক মতো, তাহলে ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি টিএইচসি কার্ড হাতে পাবেন, যদি ওই কোম্পানি যদি আপনার সঠিকভাবে যদি ট্যাক্স পে করে থাকে। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন করছেন আমাকে যে পোল্যান্ডে আসলে আমরা মাসিক কত টাকা ইনকাম করতে পারবো। দেখেন পোল্যান্ডের কারেন্সি হচ্ছে জোনাতি। আপনারা যারা আসবেন যদি আপনারা হোটেল রেস্তোরাঁ কাজ করেন তাহলে চোদ্দো থেকে পনেরো জলতি এবং ষোলো জলতি কাজ পাবেন। তবে বেতনটা পুরোই নির্ভর করে কাজের দক্ষতার উপরে। যদি আপনার ভালো কাজের যদি আপনার আইডিয়া থাকে, দক্ষতা থাকে, তাহলে বাংলা টাকার আশি থেকে এক লক্ষ টাকা আপনি মান্থলি আপনি ইনকাম করতে পারবেন পোল্যান্ডে আসলে। পোল্যান্ডের আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনি যদি মনে করেন যে আমি কোনো রকম একটা নর্মাল কোম্পানিতে এসে আমি পোল্যান্ডে এসে আমি ওখান থেকে আমি অন্য দেশে চলে যাবো, সেটা হোক ইটালি, স্পেন বা পর্তুগালে, তাহলে আপনার জন্য এটা একটা ভুল হতে পারে। কেননা পোল্যান্ডে খুব ভালো একটা অবস্থান রয়েছে বর্তমানে। আমাদের অনেক বাংলাদেশি ভাইরা, আমার সাথে গতকাল করে এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তার ওখানে দুটো কাবাব শপ রয়েছে। ওই কাবাব শপ দিয়ে সে আট থেকে দশ লক্ষ টাকা সে মান্থলি ইনকাম করে। তাহলে আমি মনে করি আপনি ইউরোপে যদি কোনো সেনজেনভুক্ত দেশে আসেন, আপনি যেখানে আসেন আপনি ওখানেও আপনি সফল হতে পারেন, আপনি স্বপ্ন পূরণ করতে পারেন যদি আপনার চেষ্টা একটু মেধা থাকে তাহলে। আর যদি আপনার পরিশ্রম করার মতো আপনার যদি শক্তি থাকে তাহলে আপনি ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি সফলতার সর্বোচ্চ জায়গায় আপনি পৌঁছাতে পারবেন, আমি মনে করি অন্তত। আর আরেকটা বিষয় না বললে নয়, সেটা হলো আপনারা অনেকেই চিন্তা করেন আমি আসার পরে ছয় মাস বা বছর থেকে আমি টিএইচসি কার্ড তুলে আমি ইউরোপের অন্য দেশে চট করে ঢুকে পড়বো। আপনি ইউরোপের যেখানেই আপনি যান না কেন আপনার ওই দেশে আপনার বৈধতা পেতে আপনার সময় লাগবে। ধরেন আমি যদি বর্তমানে আপনার স্পেনের কথাই যদি বলি, আপনি যদি স্পেনে যদি আসেন আপনার বৈধতা পেতে আপনার দুই থেকে তিন বছর সময় লাগবে এবং কি আপনার এখানে অনেক পয়সারও দরকার আছে। আপনি আসলে যে বৈধতা পাবেন বিষয়টা কিন্তু এরকম না। এই জন্য আমি অনেকে মনে করেন আমার কাছে জানতে চান যে ভাই আমি ইউরোপের বর্তমানে কোন দেশে আসলে আমার জন্য ভালো হতে পারে। আমি মনে করি আপনার জন্য বেস্ট একটা অপশন রয়েছে পোল্যান্ড, অথবা আপনি মাল্টা বা সার্বিয়াতে আপনি ট্রাই করতে পারেন। এই দেশগুলোতে বর্তমানে আসলে আপনি আশি থেকে এক লক্ষ টাকা আপনার মান্থলি ইনকাম করা সম্ভব এবং কি ওখানেও এসে আপনি স্বপ্ন পূরণ করা সম্ভব। পোল্যান্ডে আমাদের বাংলাদেশিরা সবচেয়ে কী কাজগুলো করে থাকে বেশি এবং আমাদের এশিয়ানরা কোন কাজগুলো সবচেয়ে বেশি করে থাকে, আমি যদি এক কথা যদি আপনাদেরকে সংক্ষেপে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, পোল্যান্ডে হোটেল রেস্তোরাঁর কাজগুলো বেশি করে থাকে এবং পোল্যান্ডে না সমগ্র ইউরোপে হোটেল রেস্তোরাঁর কাজগুলো সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। পাশাপাশি আপনি ফ্যাক্টরির কাজগুলো করতে পারবেন এবং কনস্ট্রাকশন সাইডের কাজগুলো করতে পারবেন। যদি আপনার কাজে যদি অভিজ্ঞতা থাকে আপনি যে কোনো কাজে আপনি করতে পারবেন। তবে পোল্যান্ডে আপনি মান্থলি বেতনটা দেয় আপনার মান্থলি না, শতকরা আশি ভাগ কোম্পানিগুলো আপনার ঘন্টা হিসেবে বেতন দেওয়া থাকে। আর ওখানে আসলেও আপনি সত্তর থেকে আশি হাজার এবং কি এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি আপনার ভালো কাজের অভিজ্ঞতা থাকে। আর দেখেন পুরো স্যালারিটাই নির্ভর করে আপনার কাজের দক্ষতার উপরে। আমি অনেক জায়গায় এটা ভিডিওর মধ্যে বেশি বলে থাকি, কারণ আমাদের অনেক বাংলাদেশি ভাইরা সবচেয়ে টার্গেট থাকে যে ভাই আমি গেলে কত টাকা মান্থলি ইনকাম করতে পারবো, তো আমি গেলে কি সুযোগ সুবিধা পাবো। আর আরেকটা বিষয় জানতে চেয়েছেন যে আপনার কোম্পানি থাকা খাওয়াকে, আপনি যদি ওয়ার্ক পারমিট বিষয়ে আসেন, আপনি যদি ভালো কোম্পানিতে আসেন, অধিকাংশ কোম্পানিগুলো আপনার থাকার ব্যবস্থা করে দেয় এবং কিছু কিছু কোম্পানি আপনার খাওয়ার ব্যবস্থা করে দেয়। তবে অনেকে আপনার খাওয়া দাওয়া বাইরেও করে এবং আপনার পুরোটাই নির্ভর করে আপনার উপরে যে আপনি কিভাবে ওখানে জীবনযাপন করবেন, ওটার উপরে আপনার একটা খরচ হবে। তবে আরেকটা কথা না বললেই নয়, আমি সবসময় ভিডিও তৈরি করি নতুনদের কথা মাথায় রেখে। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা যারা ইউরোপের সেনজেনভুক্ত কিছু ছোট ছোট দেশে আপনারা স্বপ্ন পূরণ করার জন্য আসতে চান, ইউরোপে আসতে চান, তো তাদের জন্য সবচেয়ে আমি টার্গেট বেশি রেখে ভিডিওগুলো করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে তো সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমার ইউটিউব চ্যানেলটার নাম Rasel Bahar Spain. আপনারা চাইলে ওখানেও আপনারা একটু ঘুরে আসতে পারেন। ওখানে ইউরোপের অনেক ইনফরমেশনমূলক ভিডিও দেওয়া আছে এবং আমার পেজেও অনেক ভিডিও দেওয়া আছে ইউরোপের বিষয়ে। আপনার যে কোনো বিষয়ে যদি আপনার জানার ইচ্ছা থাকে, আপনি যদি আমার পেজে যদি দুই তিনটা ভিডিও দেখেন, আমি মনে করি ইউরোপের বিষয়ে আপনার খুব সুন্দর একটা ধারণা আপনি পাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, নতুনদের দেখার একটা সুযোগ করে দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।